স্বামী অদ্ভুতানন্দ বা লাটু মহারাজ ত্যাগী শিষ্যদের মধ্যে সবচেয়ে বেশি ঠাকুরের কাছে থেকেছেন এবং প্রথম এসেছেন। এই সরল, পবিত্র ও নিরক্ষর শিষ্যটিকে ঠাকুর খুব স্নেহ করতেন এবং বহু সাধন শিখিয়েছিলেন। ঠাকুরের বকুনি খেয়ে তিনি নিদ্রাজয়ী হয়েছিলেন। লাটু মহারাজের কুণ্ডলিনী জাগরণের কাহিনী ব্রহ্মানন্দ বলেছেন। একদিন ব্রাহ্ম মুহূর্তে ঠাকুরের আদেশে লাটু আমাদের সকলকে ডেকে তুললে। তখনও ভোর হয়নি। ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে তার ঘরে এসে বসতেই তিনি আমাদের বললেন, আজ তোরা খুব জপ করতে থাক। আর তিনি জাগো মা কুলকুণ্ডলিনী গানখানি বেড়াতে বেড়াতে গাইতে লাগলেন। তিনি গান করছেন আর আমরা জপ করছি। হঠাৎ কি জানি কেন দেহটা কেঁপে উঠল আর লেটো উহু করে চিৎকার করে উঠল। তা শুনে ঠাকুর তার কাঁধ দুটো চেপে ধরে বললেন, ঠিক বসে থাকবি, আসন থেকে উঠতে পাবিনি। বেশ দেখতে পেলুম লেটোর আসনে থাকতে কষ্ট হচ্ছে, কিন্তু ঠাকুর তাকে উঠতে দিলেন না। কিছুক্ষণ পরে দেখলুম লেটো যেন বেহুশ হয়ে পড়ল। ঠাকুর তখনও সেই গানখানি গাইতে লাগলেন। সেই দিন ওই গানখানিকে তিনি প্রায় দু ঘন্টা ধরে গেয়েছিলেন। এমনি করে গানের মধ্য দিয়েও তিনি অর্থাৎ ঠাকুর আমাদের মধ্যে ভাব সংক্রমণ করে দিতেন। লাটু মহারাজ জপ ধ্যানে বসা মাত্র জ্যোতি দেখতে পেতেন। সাধনকালে সিদ্ধ গুরু কিভাবে শিষ্যকে রক্ষা করেন সে প্রসঙ্গে স্বামী যোগানন্দ বলেন, একদিন সন্ধ্যাকালে আমি অর্থাৎ যোগিন মহারাজ ঠাকুরের ঘরে বসে আছি, দেখি লাটু ঘরের দিকে আসছে। ঘরে এসে ঠাকুরকে প্রণাম করলে। ঠাকুর তখন তাকে জিজ্ঞাসা করলেন, কিরে, এরই মধ্যে উঠে এলি যে? লাটু তখন বললে, আজ জপে মন বসাতে পারলুম না। ঠাকুর বললেন, কেন রে? লাটু বললে, কি জানি, অন্যদিন তো জপে বসলেই কিছু দেখতে পাই, আর তাতে মন বেশ বসে যায়। আজ কি জানি কেন কিছুতেই মনকে বাগে আনতে পারলুম না। তা শুনে ঠাকুর বললেন, নিশ্চয়ই কিছু একটা হয়েছে। লাটু তখন বললে, আজ মন্দিরে যাবার আগে মনে হয়েছিল মা যদি বর দিতে আসেন তবে হামনে কি চাইবে। সেই কথা শুনে ঠাকুর বললেন, ওই হয়েছে রে, কামনা আশ্রয় করলে কখনো কি জপে মন বসে? ওসব করবি নি, ধ্যানে বসে বর চাইতে নেই। ঠাকুরের কথা শুনে আমি তো অবাক হয়ে গেলুম। ধ্যানে বসে বর চাইতে নেই, এ আবার কি কথা? সকলেই তো ধ্যানে দেবদেবীর দর্শন পেয়ে বর চেয়ে নেন। তাই জিজ্ঞাসা করলুম, মা তো ধ্যানেই দর্শন দেন, তখন বর চাইতে দোষ কি? ঠাকুর আমায় বললেন, না রে না, বর চাইতে নেই। একান্তই যদি মা তোকে কোনো বর দিতে বলেন তো তুই বলবি, মা আমায় শুদ্ধা ভক্তি দাও, আমি ধন জন দেহ সুখ এসব কিছুই চাই না, শুধু এই চাই যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়।